শুধু দর্শক, আমরা এভাবেই দেখতে পাচ্ছি নকল নবিশরা তারা আজকে উনচল্লিশতম দিন, এই উনচল্লিশতম দিনেও তারা এই আমরণ অনশন পালন করছে। আমরা দেখতে পাচ্ছি অনেকে অসুস্থ হয়ে গেছেন, স্যালাইন নিচ্ছেন, অনেকে এখানে অসুস্থ হয়ে শুয়ে আছেন। এই যে একটি তাদের হজবরল অবস্থায় আমি বলবো, কিন্তু এই অবস্থার মধ্যে তারা আশায় বুক বেঁধে আছেন কখন তাদের জন্য সুখবরটি নিয়ে আসে, এবং এই সুখবরের অপেক্ষায় তারা এখনো অবস্থান করছে। আপনার নাম কি, কোথা থেকে এসেছেন, পরিচয় দিন।
আমি মোহাম্মদ রবিউল ইসলাম, চুয়াডাঙ্গা সদর সাব রেজিস্ট্রি অফিস থেকে এসেছি।
আজকে কতদিন?
আজকে আমাদের উনচল্লিশ দিন, তার ভেতরে আমরা পঁয়ত্রিশ দিন আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করেছিলাম, আর আজ চার দিন আমরা অনশনে অবস্থায় আছি।
তা আপনারা কি কি জন্য এখন পর্যন্ত আছেন মনে করেন?
আমরা আমরা যে সরকারি চাকরি যেটা জাতীয়করণ সেটার অপেক্ষায় আছি। আমাদের যে রেজিস্ট্রি অফিসে আমরা স্থায়ী রেকর্ডের কাজ করি, এটা যেমন সত্য, তাছাড়া আমাদের স্থায়ী রেকর্ডের কাজ থেকে যে সরকার পক্ষগণের কাছে যে টাকাটা নেয়, সেই টাকাটা দিয়ে যদি আমাদের সরকারিকরণ করা হয় তাহলে কোনো বাধা থাকে না। সেই প্রজ্ঞাপনটা নেওয়ার জন্য আমরা অপেক্ষা করছি। তাছাড়া আমাদের দাবিটা যৌক্তিক সমস্ত সরকার উদ্যোগ কর্মকর্তা সহ সকল যে পেশাজীবী সংগঠন সকলেই আমাদের দাবির প্রতি সম্মতি জ্ঞাপন করেছে, অথচ আমরা এখনো লিখিত প্রজ্ঞাপন বা কোনো চিঠি পাই নাই। তার জন্য অপেক্ষা করছি এই যে আমাদের সে কাঙ্ক্ষিত যে স্বপ্নের যে চাকরি জাতীয়করণ সেটা আমরা পাবো। যতক্ষণ আমরা না পাবো ততক্ষণ আমাদের জীবন যদি দিতে হয় তবু এই রাজপথে এই প্রেস ক্লাবের সামনে দিয়ে আমরা বাড়ি ফিরবো। এর মধ্যে আমার এক ভাই অসুস্থ হয়ে পড়েছে, জানি না সে ভাই বাঁচবে কিনা। আমরা এটা আমাদের ইয়ে আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি আমার ভাইকে রক্ষা করো। আর আমাদের যৌক্তিক দাবি, এই দাবিটা এই গণতন্ত্রের সরকার, মানবতার সরকার, এই যে ছাত্র জনতার সরকার অবশ্যই যাতে মেনে নেয়, সেই তৌফিক আল্লাহ তাদেরকে দান করো।
শুধু দর্শক শুনলেন, কান্না জড়িত কণ্ঠে তারা এই আবেগ আপ্লুতভাবে এ দাবি দীর্ঘদিনই তারা এইভাবে জানিয়ে আসছে এবং আমরা দীর্ঘদিনই এটা প্রচার করে যাচ্ছি। কিন্তু আমরা চাই তারাও ঘরে ফিরে যাক এবং সরকারও এটা যথাযথ সম্মান তাদের দিক, কারণ তারা আর কতদিন এইভাবে আশায় বুক বেঁধে থাকবে। এটি মূলত এখন এমনই একটি অবস্থা হয়ে দাঁড়িয়েছে তাদের, যে তাদের মৃত্যু পথের যাত্রী অনেকেই আমরা দেখতে পাচ্ছি, নারী পুরুষ সম্মিলিতভাবেই তারা এভাবে আছেন। অনেকে এখানে অসুস্থ হয়ে গেছেন। আমি একজন মহিলাকে দেখতে পাচ্ছি উনি অসুস্থ হয়ে গেছেন, পাশাপাশি অনেকে আছেন। প্রত্যেকেরই আসলে মুখমণ্ডল দেখার মতো নাই, সকলের চেহারায় এখন কান্না জড়িত কণ্ঠে সবাই বলছে। অনেকে এখানে অসুস্থ হয়ে পড়েছেন, এ ধরনের অনেককেই আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ওখানেও অনেকে, অনেক মহিলারাই অসুস্থ হয়ে পড়েছেন। তারা আর কত পারবে, যেহেতু আজকে এই চার দিন হয়ে যাচ্ছে, তারা আশায় আশায় ছিল তাদের খবরটি ভালো হবে এবং তারপরে তারা আনন্দের সাথে ঘরে ফিরে যাবে, কিন্তু সে আশা গুড়ে বালু। তারা এখন দেখছে আমাদের আস্তে আস্তে মৃত্যুর পথে ধাবিত হতে হবে। এইভাবেই তারা তাদের আগ্রহ প্রকাশ করেছে যে আমাদের যদি মৃত্যু হয় তবু আমরা এই দাবি না মেনে ঘরে ফিরব না। এই হলো তাদের এখন এক দফা। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক মহিলারা তারা আছেন, সাথে সাথে পুরুষরাও, যেহেতু তারা সম্মিলিতভাবে সারা দেশ থেকে এসেছেন এবং সারা দেশের যে নকল নবিশরা তারাই এখানে উপস্থিত হয়েছেন। আমরা প্রত্যেককে দেখতে পাচ্ছি কাফনের কাপড় পরিহিত অবস্থায়, সাদা কাপড় পরিহিত অবস্থায় তারা এইভাবে অবস্থান করছেন। আসলে এটি না দেখলে বোঝা যাবে না। আজ উনচল্লিশতম দিন, এই উনচল্লিশতম দিন তাদের এইভাবেই এই কষ্টের মধ্যেই তারা অতিবাহিত করছেন, যেটা আসলে এই রাষ্ট্রের দেখা দরকার। এই রাষ্ট্রের প্রতি আমাদের আহ্বান, যথাযথ কর্তৃপক্ষ তাদের প্রতি সদয় হন এবং তাদের সাথে যোগাযোগ করুন, তাদের সমস্যাগুলো আপনারা জানুন, বুঝুন এবং তাদেরকে এই মানবতার জীবন থেকে তাদের ঘরে পাঠানোর ব্যবস্থা করুন। এই প্রত্যাশায় আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে এই কাজগুলি আমি দীর্ঘদিন প্রচার করে যাচ্ছি। আজকে প্রায় উনচল্লিশতম দিন, আজ উনচল্লিশতম দিন আমি দেখতে পাচ্ছি তারা এইভাবে জাতীয় প্রেস ক্লাবের সামনে অসুস্থ অবস্থায় পড়ে আছেন। অনেকেই এইভাবে তারা তাদের যে যেমনে পারে তেমনি তাদের সময়টি অতিবাহিত করছেন। বড় কষ্টের মধ্যে তারা আছেন। এটাকে আসলে দেখার দরকার যথাযথ কর্তৃপক্ষের। আমরা দেখতে পাচ্ছি অনেকেই অসুস্থ হয়ে স্যালাইন নিচ্ছেন এবং স্যালাইন চলছে, অনেকে আবার অসুস্থ হয়ে তারা এখানে শুয়ে পড়ছে। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকে এখন আস্তে আস্তে অসুস্থ হয়ে যাচ্ছে। আসলে এই উনচল্লিশতম দিন এবং আজকে সাদা কাফনের কাপড় পরিহিত অবস্থায় তারা আজ চার দিন, এই চার দিনও তারা এইভাবে আমরণ অনশন পালন করছে। যথাযথ কর্তৃপক্ষের প্রতি আমাদের আহ্বান, তাদেরকে দেখুন এবং তাদেরকে বাড়ি পাঠানোর ব্যবস্থা করুন, কর্মস্থলে পাঠানোর ব্যবস্থা করুন। জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান, রাজধানী ঢাকা।